নমস্কার বন্ধুরা, Rannar Paribhasa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি ভাপা পিঠের রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছি, পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিয়ের উপরে দিয়ে দেবো কুড়ানো narkool. নারকোলটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দু চামচ গুঁড়ো দুধ। চিনি আর গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসের আঁচটা কম রেখে পুরটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। অনেকটা চিনি গলে গিয়েছে, এর উপরে দিয়ে দিলাম কিছুটা নলেন গুড়। গুড় আর চিনি মিশিয়ে করলাম। আপনারা চাইলে একটা এলাচও দিতে পারেন। আমি আজকে গুড় দিয়েছি বলে এলাচ দিলাম না। এবার পুর রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিলাম। নামিয়ে গরম একটু ঠান্ডা হতে দিলাম। পুরটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, বাকি কাজটা সেরে নিই। কড়াই বসিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ওই ঘিয়ের উপরে দিয়ে দিলাম আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হালকা করে একটু ভেজে নেব। চালের গুঁড়োটা লাল না হয়ে যায় খেয়াল রাখতে হবে, বারবার নাড়াতে হবে। চালের গুঁড়োটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আমি একটু গরম জলে দিয়ে বসিয়ে দিয়েছি ব্যাটারটা গোলার জন্য। বাটিতে আমি নামিয়ে নিয়েছি গুঁড়োটা। চালের গুঁড়ির উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে শুকনো একটু মিশিয়ে নেব। এবারে উষ্ণ গরম জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা মিশাতে থাকব। চালের গুঁড়িতে কিন্তু জল অনেক টানে, আস্তে আস্তে করে জল দিতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। বারবার জল দিয়ে ব্যাটারটা মেশাতে হবে। একটু ঘন করে গাঢ় গাঢ় করে ব্যাটারটা গুলাবো। দেখুন এরকম ঘন করে মেখেছি, খুব বেশি পাতলা হবে না কিন্তু, হাতায় করে উঠানো যাবে সেরকম ব্যাটারটাকে মেখে নিতে হবে। স্টিলের চালনিতে আমি চারটে বাটি নিয়েছি, একই সাইজের চারটে বাটি নিয়েছি। আপনাদের ঘরে যেরকম বাটি আছে সেরকম বাটি ব্যবহার করবেন। বাটির ভিতরে আমি একটু ঘি ব্রাশ করে দিলাম। ঘি যদি না থাকে আপনাদের কাছে সর্ষের তেল একটু ব্রাশ করে দিতে পারেন। তেল বা ঘি দিলে কিন্তু পিঠে হয়ে যাওয়ার পর উঠতে কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে উঠে যাবে। বাটিগুলোতে চারটে বাটিতেই আমি ঘি মাখিয়ে নিলাম। আরও একটা আমি নিয়ে নিলাম মাঝারি সাইজের টিফিন বক্স। টিফিন বক্সের ভিতরেও একটু ঘি লাগিয়ে নিলাম। বাটির মধ্যে আমি ছোট হাতার এক হাতা করে ব্যাটারটা দিয়ে দিয়ে দেবো। চারটে বাটিতেই এক হাতা করে দেবো, খুব বেশি মোটা করে দেবো না। খুব বেশি মোটা করে দিলে কিন্তু ভাপা পিঠে খেতে ভালো লাগবে না।
এক হাতা করে দিলাম। এবার বাটিগুলোকে আমি ভালো করে একটু ঝাঁকিয়ে সমান করে দেব। বাটিগুলোকে ধরে এইভাবে একটু ভালো করে ঝাঁকিয়ে দিলাম। ঝাঁকিয়ে দিলে পরেই এটা কিন্তু ঠুকে দিলে পরেই সমান হয়ে যাবে। এর মধ্যে নারকলের পুরটা দিয়ে দেবো। পুরটা একটু বেশি করে দেব। পুরটা বেশি করে দিলে খাওয়ার সময় মুখে পুরটা লাগলে বেশ ভালো লাগে। পুরটা ঝুরো ঝুরো হয়ে গেছে, কিন্তু যখন ভাপানো হবে তখন কিন্তু আবার পুরটা খুব জুসি হয়ে যাবে। সব বাটিগুলোতে নারকলের পুর দিয়ে দিলাম। উপর থেকে আরও এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। নিচে এক হাতা করে ব্যাটার দিয়েছি, উপরে এক হাতা করে ব্যাটার দিলাম। কোটিংটা বেশি মোটা হবে না, একটু পাতলা হলে পারে কিন্তু ভাপা পিঠে খেতে ভালো লাগবে। এই ভাপা পিঠে বানানোটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আপনারাও কিন্তু এই রেসিপিটা আপনাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুব কম সময় হয়ে যায়। চারটে বাটিতেই আমি ভরে নিয়েছি। বাটিটা আবার একটু ঝাঁকিয়ে সমান করে দেব। চারটে বাটিতেই আমি একইভাবে ভরে সব ঝাঁকিয়ে সমান করে রাখলাম। এবার টিফিন বক্সের মধ্যেও কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি, তিন হাতা দিয়েছি ব্যাটার, বেশি করে দিয়ে দিয়েছি নারকলের পুর। আরও কিছুটা নারকলের পুর যতটুকু আছে সবটা দিয়ে দেব। নিচে তিন হাতা ব্যাটার দিয়েছি, উপরেও আমি তিন হাতা ব্যাটার দেবো। দু হাতা দিলাম আর বাকি যেটা আছে সবটা পুরোটা দিয়ে দেব। এবার একটু সমান করে দেব। সমান করে এবার আমি ঢাকাটা লাগিয়ে দিলাম টিফিন বক্সের। এই কড়াইয়ের জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গিয়েছে। জলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। জল ফুটতে শুরু করেছে, আমি বাটিগুলো বসিয়ে দিলাম চালুনি করে, বসিয়ে ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আমি খুলে একটু চেক করব। মাঝে মাঝে খুলে দেখতে হবে নিচে জল না শুকিয়ে যায়।
অনেকটা শক্ত হয়ে গিয়েছে। আরও ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেবো। টিফিন বক্সটাও আমি একটা স্ট্যান্ড দিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি, দুটোই একসাথে হয়ে যাবে। তিরিশ মিনিট আমি টোটাল রেখেছি। তিরিশ মিনিট পরে ঠান্ডা হওয়ার পরে আমি খুলে নেব। উষ্ণ গরম আছে। পিঠে অনেকে গরম খেতে ভালোবাসে, অনেকে আবার বাসি খেতে ভালোবাসে। অল্প অল্প বাটিগুলো এখনও গরম আছে। এবার আমি আপনাদের একটি বাটি খুলে দেখাবো। ছুরিটা দিয়ে আমি চারিধারটা এরকম গোল করে ঘুরিয়ে নিলাম। বাটিটা উল্টে দেব। দেখুন কতটা সুন্দর পিঠেগুলো হয়েছে, কতটা দেখতে সুন্দর লাগছে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম সময়ের মধ্যে। দেখুন সবগুলো পিঠে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। সবগুলো পিঠে একই রকম হয়েছে একদম। সব পিঠেগুলো বের করে নিলাম। একটা করে পিঠে খেলেই কিন্তু পেট ভরে যাবে। ভিতরে নারকলের পুর আর উপর থেকে যদি একটু নলেন গুড় লাগিয়ে খাওয়া যায় কিন্তু অপূর্ব লাগে আরও। এবারে আমি আপনাদের টিফিন বক্সটাও একটু খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, টিফিন বক্সটাও পুরো রেডি হয়ে গিয়েছে। উপর থেকে একটু ফেটে গিয়েছে, পাতলা কোটিং ছিল তো। চারিধার থেকে একটু ঘুরিয়ে নেব। এবার উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পিঠেটা। একটা বড় পিঠে বানালে কিন্তু বাড়ি শুদ্ধ ফ্যামিলি সবার খাওয়া হয়ে যাবে। দেখুন আমি আপনাদের এই বড় পিঠেটা একটু কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে। কেকের মতো পিস করে কাটলাম। দেখুন ভিতরটা কত সুন্দর, কত জুসি হয়েছে। এরকমভাবে বড় যদি একটা পিঠে বানানো যায় বাড়ি শুদ্ধ সবার হয়ে যাবে। আর যারা ছোট বাটি করে বানাবেন এরকমভাবে বানিয়ে নলের গুড়ের সাথে খেয়ে দেখবেন অপূর্ব অপূর্ব লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আমার এই পিঠের রেসিপিটা যদি ভালো লাগে তো একটু লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।